দেখছো, পরের বার সিলাই দিতে গেছি,
ছিঁড়ে গেছে।
এটা উঠে গেছে, তার মানে সমস্যা। দেখি আসলে কি সমস্যা। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
স্ক্রুটা কই গেল? ছোট স্ক্রুটা,
ফিক্স নাইফ নাইফের সুতা না কাটার জন্য কীভাবে তার সমাধান করা যায় সেটি আমাদের দেখিয়ে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন
সুতা আটকায় ধরে, কাটে না। হ্যাঁ, ফিক্স নাইফ আমি খুলতেছি। হ্যাঁ, দান আছে, এই যে দান নাই, কাটে না। দেখছো? দেখছো, কাটে না। তাহলে আমরা এখন নাইফটা দাঁড় করবো।
দেখতে পাচ্ছেন কীভাবে ফিক্স নাইফ ধার দেওয়া হয়,
হ্যাঁ, পানি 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 লাগবে, একটু পানি দাও, একটু মুখের ভিতরে একটু পানি দাও, ঠিক আছে?
প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছেন কীভাবে ধার দেওয়ানো হয়,
কিভাবে নাইফ দাঁড় করলে ফিক্স নাইফ, যদি নাইফের সুতা না কাটে, হ্যাঁ প্রথম দেখতে হবে ফিক্স নাইফে দাঁড় আছে কিনা। যেমন ফিক্স নাইফ এটা দাঁড় নাই, এটা কাটে না, চেক করলাম। মুভিং নাইফ কিন্তু কখনো দাঁড় করা যাবে না, ফিক্স নাইফ দাঁড় করতে হবে। হ্যাঁ, যে কোনো মেশিনে তোমার ফিক্স নাইফ দাঁড় করা যাবে, যেমন ওভারলকেরও ফিক্স নাইফ দাঁড় করা যায়, মুভিং নাইফ দাঁড় করা যায় না। অটোর ক্ষেত্রে তোমার ট্রিমিং নাইফের ফিক্স নাইফ দাঁড় করা যায়, মুভিং নাইফ দাঁড় করা যায় না। মুভিং নাইফ যদি একান্ত বাদ যায়, ফাইটা যায় বা ভেঙে ভেঙে যায় বা ওই যে মুভিং নাইফের I point ক্ষয় যায়, তখন এটা চেঞ্জ করতে হয়। শুধু ফিক্স নাইফ দাঁড় করা যায়। ফিক্স নাইফও বা দাঁড় করা যে যায়, এর আবার লিমিট আছে, লিমিটের বাইরে গেলে এই নাইফটা আর কাজ করবো না। মানে সিস্টেম হলো ওই যে এখানে যে মেজারমেন্ট আছে, নিডেল থেকে আমরা ফাইভ মিলি দূরে রাখি ফিক্স নাইফটা। এখন দাঁড় করতে করতে মনে করো ছোট হয়ে গেছে, আগায় দিছি, আর ফাইভ মিলিতে যায় না, ঠিক আছে?
যায় না।
তখন কি সুতরা কাটবে না, তখন ওই নাইফ ফিক্স নাইফটা আমরা চেঞ্জ করে ফেলবো। বুঝতে পারলা? তাহলে আমরা এই যে এখন মেশিন চালু দিলাম, গ্রাইন্ডিং মেশিনে।
কীভাবে ধার দেওয়ানো হয় নাইফ।
এখানে একটু হাত রাখো, এই যে কিভাবে,
আপনি ভাই, আপনি ভাই ভিডিও হইতেছে, আপনি সরেন।
বুঝতে পারলা? ওই যতটুকু খায় গেছে গা, এরকম অতটুকু কেটে ফেলাই দেবো।
হুম, এখন আমরা দেখি সুতাটা কাটে কিনা।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ধার করানো হয়।
আগে কিন্তু এই সুতাটাই এইভাবে ধরছিলাম, হ্যাঁ এইভাবে ধরছিলাম, কাটে নাই, তাই না?
জি
এখন ধরছি, এই যে কেটে গেছে, দেখলা?
জি বস।
এই যে সুন্দর ফ্রেশ কেটে গেছে, দেখছো? হ্যাঁ, এই নাইফটাই কিন্তু কিছুক্ষণ আগে যখন ধরলাম এটা কাটে না। তাহলে এখন আমরা মেশিনে লাগাই, তাই না? মেশিনে লাগাই দিই কাটে কিনা। নাইফ কিন্তু দাঁড় করা আমাদের ওকে, এটা আমরা কনফার্ম করে নিছি। এখন যদি মেশিনে না কাটে বা সমস্যা হয় তখন আমাদের মেশিন চেক করতে হবে, মেশিনের যে সেটিংগুলো আছে সেটিং চেক করতে হবে।
স্যার তাহলে আমাদের এই ফিক্সড নাইফটা আমাদের কোন পজিশনে রাখতে হয় একটু সেই বিষয়ে একটু বলবেন,
লাগায়া ফেলাইলাম
একটু দেন দেখেন।
কোনটা কি, মানে লাগানোর পজিশনটা, লাগানোর পজিশনটাই তো দেখাতে দেখাইতেছি।
মানে এই যে যে হ্যাঁ জি না লাগানো পজিশন। জি বস,
তাহলে মেশিনটা বন্ধ করে
আপনারা দেখতে পাচ্ছেন ফিক্সড নাইফে ধার করা।
এই যে ফিক্স নাইফটা, হ্যাঁ দেখছো, একটু ডানে, এই যে ডানে বামে যায়, আবার সামনে পিছনে যায়।
হ্যাঁ
তাহলে ডানে বামের সিস্টেম হলো এই যে মুভিং নাইফের আই পয়েন্টটা আছে, এই যে এই আই পয়েন্টটা এই ফিক্স নাইফের মাঝখান দিয়ে আসবে, বুঝতে পারলে? আর ফিক্স নাইফটা কোন জায়গা থাকবে? এই যে নিডেল থেকে ফাইভ মিলি দূরে থাকবে। তাহলে ডাইনে বামের সিস্টেমও দেখলাম এবং পজিশনও দেখলাম, সামনে পিছনের পজিশন কি এই নিডেল থেকে ফাইভ মিলি দূরে থাকবো।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন
আচ্ছা, মিডলে যে আসি আছে বুঝবো কিভাবে? এই দেখো চেক করার সিস্টেম আছে, এই যে দেখলাম মিডলে নাই, একটু এইদিকে আসবে, হ্যাঁ মিডলে নাই, হালকা একটু
পেছনে চাপবে,
পিছন দিকে আসবে।
মেকানিক হিসেবে সামনের দিকে আসবে।
এখন এই সুতা কাটে কিনা, হ্যাঁ মেশিনটা একটু ওইদিকে চাপাও।
থামলে তৈরি করা যায়।
এই গ্রুপের পানিটা সরা সরাতো
বাইরে হালাবেন দিকে আস্তে আস্তে।
করে গেছি।
কেউ ধরেও না, এটা ধরে।
আমরা বুঝতেছি তো ঠিক মতো?
জি বস।
এরকম করলে কি করা, এরকম দেখ, এরকম ভাবে দেখলে কি কাজ করা সম্ভব?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরকম করে শিখলে
অবশ্যই।
কাজে লাগবো তো? আমরা অফিসে যা করতে পারবো তো?
অবশ্যই বস।
ববিন কেস সুতা পজিশন ঠিক নাই, এরকম শিখানো হয়েছে বেটা না? এরকম শিখানো হয়েছে
সুতা টানলে ঘড়ির কাঁটার দিকে ববিন ঘুরবে।
সুতা, এই যে হ্যাঁ এইভাবে আসবে, ঠিক আছে? ভিতরে একটু কাপড় দিতে হইব, কাপড় দেওয়া নাই।